Hey guys, welcome back to my channel. আজকে কিন্তু আমি Q&A video নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম ইনস্টাগ্রামে, যেখানে আমি কোয়েশ্চেন করেছিলাম তোমরা আমার সম্পর্কে যে যে কথাটা জানতে চাও, যে যেটা জানতে চাও করবে, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই করব। তার মধ্যে দেখেছি অনেকে এরকম বলেছে যে নাকি নিজের সম্পর্কে সব বলবে, এমনটা না। তোমার যদি কোনো কিছু জানবার থাকে তুমি কোয়েশ্চেন করো, আমি নিশ্চয়ই বলবো। তবে যেটা বলবো সত্যি বলবো, কোনো কিছু মিথ্যে বলবো না। তো যাক, প্রথমে সরি বলি তোমাদেরকে, কারণ ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল। আর আমি কিছুদিন ধরে ভাবছিলাম যে কবে তোমাদের এই কোয়েশ্চেনগুলোর আনসার দিতে পারবো, কবে ভিডিও আপলোড করব, কিন্তু সময় হয়ে উঠছিল না। যাক, আজকে সেই ভিডিওটাই করতে চলেছি, যে ভিডিওটার মধ্যে তোমরা হাজারো একটা কোয়েশ্চেন করেছো, তোমাদের কিন্তু প্রত্যেকের প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার দেবো আর নাম ধরে ধরে। তো চলো আজকে তোমরা আমাকে কি কি কোয়েশ্চেন করেছিলে আমি দেখে নিই এই ফোনটা থেকে। ভিডিওটা অনেকদিন হয়ে গেছে আপলোড দিয়েছিলাম। তোমরা কে কি কোয়েশ্চেন আমাকে করেছিলে,
তোমরা কেমন আছো?
তো এই সেই ভিডিও।
আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
তো চলো প্রথম কে কোয়েশ্চেন করেছে দেখি। প্রথম কোয়েশ্চেন এসেছে আরিফ মন্ডল। তো আরিফ দা কোয়েশ্চেন করেছে, ভিগো ভিডিও কুইন, সেই দিন গুলো কেমন মিস করছো? মানে আমি ভিগোতে ভিডিও বানাতাম, তো তোমরা অনেকে জানো। তো আরিফ দা তোমায় বলছি, প্রচণ্ড পরিমাণে মিস করি, বলার বাইরে, মানে বললেও কম বলা হয়। অ্যাকচুয়ালি কি বলতো, মানে এক একটা অ্যাপসের প্রতি এক এক রকম ভালোবাসা ছিল, যেরকম শেয়ার চ্যাট, ভিগো, ফোর ফান, আরও অনেক কিছু আছে। তো এক একটা অ্যাপসের প্রতি এক এক রকম ভালোবাসা ছিল, সেটা মানে মুখে বলে প্রকাশ করবার মতন না। প্রচণ্ডই মিস করি, প্রচণ্ডই মিস করি। ওই ফলোয়ার্সগুলোকে খুব মিস করি যারা আমাকে এতটা সাপোর্ট দিয়েছিল বলেই আজকে হচ্ছে Rimi সিঙ্গার নামটা আজও পর্যন্ত কোনো না কোনো জায়গায় কারো না কারো মধ্যে <laughs> রয়ে গেছে যে Rimi সিঙ্গার শায়রি ভিডিও বানাতো, তো ভিডিওগুলো খুব ভালো লাগে। তো এই যে জায়গাটা আমি যে তৈরি যে করেছিলাম শুধুমাত্র ভিগো ভিডিও প্ল্যাটফর্মটার জন্যই, কারণ ফার্স্ট আমি যখন শর্ট ভিডিও বানাই সেটা শুধুমাত্র বানিয়েছিলাম আমি ভিগো ভিডিওতে। তখন কিন্তু আমি জানতামও না যে এইরকম একটা প্ল্যাটফর্মে ভিডিও বানালে একটা টাইম কেউ না কেউ আমার মনে রাখবে। তো একটা মানে কি বলবো, ঝুঁকের বসে বলতে পারো বানিয়েছিলাম। তো আরিফদা খুবই মিস করি, মানে প্রচণ্ড মিস করি, আর কিছু বলার নেই। আচ্ছা, মন্দিরা কোয়েশ্চেন করেছে, তোমার বাড়ি কোথায় দিদি ভাই, আর তুমি কি করো, তোমার বিষয়ে সব কিছু জানতে চাই। তো মন্দিরা তোমায় বলি, আমার বাড়ি কিন্তু হাওড়া বাগনানে, আর প্রপার অ্যাড্রেস নুনটিয়া হচ্ছে, মানে বাগনান নুনটিয়ার ভেতরে আমার বাড়ি। তো আমি তাও বলছি হাওড়া বাগনান স্টেশন, ওখান থেকে আমার বাড়ি আসতে ওই 10-15 মিনিটের মতন সময় লাগে। আর আমি কি করি বলতে বর্তমানে কিছু করছি না, আমার কিছু এজেন্সি আছে ওইখানে আমি কাজ করছি, আর টুকিটাকি ভিডিও বানাই। আমি কি করি বলতে আগে আমি অনেক কিছু করতাম, এখন সেভাবে কিছু করছি না। তো এইটুখানি তোমাকে জানাই। আচ্ছা, সুজন বর্মন 808, আমাকে কোয়েশ্চেন করেছে, আমি জানতে চাই তোমার বাড়ি কোথায়। আমি বলেই দিলাম আমার বাড়িটা হাওড়া বাকনানে। আর আগে যেভাবে ভিডিও বানাতে ওইভাবে ভিডিও এখন বানাচ্ছ না কেন? আসলে আগের দিনটা ছিল কি বলবো, শুধু ভিডিওর মধ্যেই থাকতাম। এখন তো মানে একদম যে প্রপার ফোকাস ভিডিওর মধ্যে তেমন তো না। আমার মনে গেলে মানে ভিডিও করি, মন না চাইলে ভিডিও করি না, তাই জন্য আজকে আমার এই দশা, মানে একটু কুঁড়েমি বলতে পারো, একটু কুঁড়েমি কাজ করে আমার প্রতি। তো আজকে ভিডিও ছাড়লে দুদিন পরে ভিডিও ছাড়ে না, এরকম তোমরা অনেকেই দেখেছো ইনস্টাগ্রামে আমি রোজ যে ভিডিও দিই তেমন না, আবার এই রিসেন্টলি কিছুদিন দিচ্ছি যে রোজ রোজ ভিডিও দিয়ে যাচ্ছি। তো ওই জন্য আগের মতন মানে ভিডিও দিই না। আর আগে যে মানে অ্যাপ্লিকেশানগুলোতে আমি কাজ করতাম তাদের প্রতি প্রচণ্ড ভালোবাসা ছিল, এখন কিন্তু ইনস্টাগ্রামটাকে ভালোবাসি, ভিডিও বানাই। আমি তো একটু কুঁড়েমি বলেই দিলাম প্রথমে, মাঝে মাঝে ভিডিও দিই, মাঝে মাঝে ভিডিও দিই না এরকম। তবে আমি চাইবো যে তোমাদের জন্য ভালো করে ভিডিও বানাতে, আর বিশেষ করে শায়রি ভিডিও বানাতে, কারণ এখানে বেশি কমেন্টস কিন্তু শায়রির প্রতিই রেখেছি। মানে কি বলবো, মানে লিপসিং টিপসিং বাদ দাও, আমার শায়রিটা চাই, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আর কমেন্টস এসেছে, সুজাতা ভিগো থেকে তোমার ভিডিও দেখি, আমি চাই তুমি আগের মতন শায়রি ভিডিও বানাও। ওই যে বললাম সবার কিন্তু ফোকাস ওই শায়রি, মানে শায়রি ভিডিওর জন্য যেহেতু ফেমাস, তো সবাই শায়রিটাই আমার থেকে মানে ডিমান্ড করে। আগের মতন মিষ্টি ভয়েস শুনতে চাই, ঠিক আগের মতন। কোচবিহার থেকে তোমার কিছু কোয়েশ্চেন করি, মানে কোচবিহার থেকে আমার কিছু কোয়েশ্চেন করছে। ওই যে বং মিডিয়া উজ্জ্বল সানাউল রায়, আচ্ছা নোংরা সুশান্ত নাকি টিঙ্কু দেবাশিস নাকি Rimi সিনেবা মৃন্ময় নাকি কিরণদা জিতনা দেব, মানে কাকে আমার বেশি ভালো লাগে প্লিজ কিন্তু রিপ্লাইটা করো। ভিগো থেকে আমার ভিডিও দেখো, তো এখন আমাকে চেনো, সব মানলাম, কিন্তু আমি সব থেকে বেশি কাকে ভালোবাসি এইরকমভাবে পার্টিকুলার বলা যায় না। মানে আমি সব থেকে মানে কাকে বেশি পছন্দ আমি কীভাবে বলবো, হ্যাঁ সবাইয়ের কন্টেন্ট ভালো, সবাইকে ভালো লাগে, তবে একটু বং মিডিয়া উজ্জ্বল ঠিক আছে একটু বেস্ট বলে মনে হয়। তো চলো, শায়রি ভিডিও তৈরি করুন দিদি, বলেছে শাহিন কুমার। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবো শায়রি ভিডিও দেওয়ার জন্য। আবার নেক্সট আছে অফিসিয়াল অর্চনা, দি ভাই তোমার বাড়ি কোথায় আর তুমি বিয়ে করেছো না করোনি? আমি অর্চনা, তোমাকে কত মেসেজ করেছি হোয়াটসঅ্যাপে, তুমি রিপ্লাই দাওনি। দিদি ভাই তুমি বলেছিলে যে লাইভ অ্যাপ্লিকেশানে জয়েন করিয়ে দেবে, কিন্তু আমি বললাম যে করব, তুমি আর কিছু বললে না। দিদি ভাই আমার তোমাকে খুব খুব ভালো লাগে আর আমি তোমাকে খুব খুব ভালোবাসি দিদি ভাই, thank you so much. আমার মেসেজগুলো রিপ্লাই দিও প্লিজ দিদি ভাই, আর আমার নামটা নিও প্লিজ দিদি ভাই। তো অর্চনা, অফিসিয়াল অর্চনা, কি বলবো তোমার নাম নিয়েই বলছি, আমি হচ্ছে তোমাকে বলেছিলাম লাইভ অ্যাপ্লিকেশানে জয়েন করাবো, ওটা হয়তো মিস্টেক, তোমার হয়তো আর মেসেজ আমার চোখে পড়েনি, তাই হয়তো আমি সেইভাবে তোমার সাথে রিপ্লাই করে কথা বলে জয়েন করাতে পারিনি, তাই জন্য সরি। তুমি কিন্তু চাইলে আমাকে আবার মেসেজ করতে পারো, আমি কিন্তু এইবারে পাক্কা জয়েন করিয়ে দেবো। আমি বিয়ে করেছি কি করিনি? হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে। আর আমাকে খুব ভালো লাগে, thank you so much. আমাকে খুব ভালোবাসো, বাবরে এত ভালোবাসা আমি রাখবো কোথায়, এরকমভাবে কেউ ভালোবাসে না এমন মনে হচ্ছে মেসেজগুলো দেখে। তুমি আমাকে মেসেজ করো, আমি তোমায় জয়েন করিয়ে দেবো। আচ্ছা শাহজাদ দিদি, তোমার ভিগো টিকটক লাইকি অ্যাপে কত ফলোয়ার্স ছিল আর তোমার ইউটিউব চ্যানেলটার নাম কি? তো শাহজাদ, আমি ভিডিওটা যেহেতু ইউটিউব চ্যানেলেই আপলোড দেবো, তো তুমি কিন্তু এই স্টোরি দেখে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ওখানে তুমি দেখতে পেয়ে যাবে যে আমার চ্যানেলটার নাম হচ্ছে Your Rimi। আর আমার টিকটক ফলোয়ার্স ছিল 5 লাখের মতন। আর লাইকি অ্যাপে কিন্তু আমার নিজের মানে কি বলবো, নিজের অ্যাকাউন্ট ছিল না, ফেক অ্যাকাউন্ট দেখেছি, ওখানে 1 মিলিয়ন না কত এরকম দেখেছিলাম। যাক ওটা আমার ছিল না, আমি তাই কিছু বলছি না। আর ইউটিউব চ্যানেলটা আমি নতুন এই চ্যানেলটা খুলেছি, আমি চাইছি এই চ্যানেলটাকে ভালো করে গ্রো করবার। আর আগের যে চ্যানেলগুলো ছিল তাতেও ভালো ফলোয়ার্স ছিল, বাট সেগুলো আমি চালাবো না, কারণ ওগুলো অনেক দিন ভিডিও আপলোড না দেওয়ার কারণে অনেকটা আইডি বসে গেছে। তো ওই আইডিতে কাজ করা থেকে নতুন আইডিতে কাজ করা ভালো বলে মনে হয়েছে, তাই আমি নতুন আইডিতে কাজ করছি। দোলাই 5830, খুব ভালো আছি দিদি ভাই। আচ্ছা, তারপরে নেক্সট যে কোয়েশ্চেনটা আছে, সুব্রিন সুব্রিনা কোয়েশ্চেনটা করেছে, দিদি আমি তোমার ভিগো থেকে ফলো করি। আচ্ছা, মানে আজকে ভিগো কত বছর নেই, তাও কিন্তু আমার মনে রেখেছে। যে বললাম না, কোথাও না কোথাও কারো না কারো মনে আমি কিন্তু রয়েই গেছি। এই জায়গাটা শুধুমাত্র ভিগো ভিডিওটাই তৈরি করেছিল। তো তোমার বিয়ে হয়ে গেছে কি হয়নি? আমার সত্যি বলতে বিয়ে হয়ে গেছে, মিথ্যে বলবার কিছুই নেই, আমার বিয়ে হয়ে গেছে। আচ্ছা, তারপর আছে সায়নী মণ্ডল। সায়নী মণ্ডল কোয়েশ্চেন করেছে, দিদি তুমি খুব সুন্দর, খুব ভালো লাগে তোমায়। এটা কোয়েশ্চেন না, এটাও আমার জাস্ট বলেছে দিদি তুমি খুব সুন্দর, তোমায় খুব ভালো লাগে, thank you so much. তারপর কোয়েশ্চেন আছে বর্ণালী কোয়েশ্চেনটা করেছে, তুমি এইভাবে হাসি খুশি থেকো, তোমার বাড়ি কোথায় দিদি ভাই? ঠিক আছে, আমি এভাবে হাসি খুশি থাকবো। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমার মানে মনের মধ্যে যতই কষ্ট দুঃখ থাকুক না কেন, সত্যি বলতে আমি হাসি খুশিই থাকি। আর এখানে তুমি যেটা বলেছো যে আমার বাড়ি কোথায়, আমার বাড়ি হচ্ছে হাওড়া বাগনানে। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো, তাহলেই আমি এইভাবেই হাসি খুশি থাকবো। জান্নাত খান বলে কোয়েশ্চেন করেছে, দিদি ভাই তোমার ভিডিও আমি দেখি, অনেক ভালো লাগে তোমার ভিডিওগুলো, লাভ ফ্রম কোচবিহার, আমার নামটা নিও দিদি ভাই। তো জান্নাত খান, কেমন আছো তুমি? আর ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। তো তোমার নামটা আমি নিয়েছি, যদি তুমি আমার এই ভিডিওটা ইউটিউবের মধ্যে দেখো তো একটা কমেন্টস করে দিও। তারপর যেটা কোয়েশ্চেন এসেছে, বিশ্বজিৎ মজুমদার 39794, তুমি ভিগো ভিডিওতে যেমন শায়রি বলতে ওই রকম শায়রি বানাও, তোমাকে সবাই সাপোর্ট করবে, তোমার মতন কেউ শায়রি ভিডিও বানাতে পারে না। এই যে এত সুন্দর একটা কথা, এত সুন্দরভাবে আমাকে বললো যে আমার মতন শায়রি কেউ বানাতে পারে না। আমি হয়তো জানি আমি হয়তো কিছুই না, আমি হয়তো সেইভাবে হয়তো শায়রি ভিডিও বলতেও পারি না, আমি মানছি, তাও যে তোমরা আমাকে এরকমভাবে সাপোর্ট করো, এর থেকে পাওয়ার কি হতে পারে, মানে এর থেকে বড় পাওয়া আমার লাইফে আর কিচ্ছু নেই। তো ঠিক আছে, আমি চেষ্টা করব আগের মতন করে ভিডিও দেওয়ার আর শায়রি ভিডিওই করবার। তো বিশ্বজিৎ, তুমি যদি দেখে থাকো আমার এই ভিডিওটা, অবশ্যই একটা কমেন্টস করে দিও। তারপর কোয়েশ্চেন এসেছে ইসিকা রানী, তোমাকে আমি ভিগো ভিডিও থেকে চিনি, ফলো করেছিলাম, আবার হঠাৎ করে তোমার সাথে পরিচয় হয়ে গেছে, হয়তো ইনস্টাগ্রামে পরিচয় হওয়ার কথাটাই বললো। তো তোমাকে খুব ভালো লাগে, একটা প্রশ্ন করি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া বাগনানে। আবার একটাই একই কোয়েশ্চেন এসেছে, দাস 5819, তোমার বাড়ি কোথায় দিদি ভাই, আর তোমার বাড়িতে কে কে আছে? তুমি আমার দিদি হবে? আর দিদি বটে তো তোমার। তো যাই হোক দাস, আমার বাড়ি হচ্ছে হাওড়া বাগনান। আর আমার বাড়িতে কে কে থাকে বলতে, আগে আমার বাবা, দাদা আর হচ্ছে আমি। আমার মা অনেক বছর হয়েছে, 7 বছর 8 বছর হয়েছে আনুমানিক মারা গেছেন। আর এই শ্বশুরবাড়িতে, মানে বিয়ের পর শ্বশুরবাড়িতে থাকা হয় আমার যা, আমার দেওর, আমার হাজব্যান্ড, আমি আর হচ্ছে আমার একটা ছেলে। আচ্ছা, রিঙ্কি রয় 999, আর বাড়ির সবাই কেমন আছে গো, আর তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি, আর আমার বাড়ির সবাইও ভালো আছে। আর তুমি কেমন আছো কমেন্ট সেকশনে অবশ্যই বলেছো। লালু ভাই 3916 কমেন্টস করেছে, তোমার কি বয়ফ্রেন্ড আছে? তোমাকে অনেকদিন থেকে ফলো করি, যখন ছিল ভিগো ভিডিও তখন থেকে খুব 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 লাইক করি, I like you, R answer me please. তো লালু ভাই, তোমায় বলি, আমার বয়ফ্রেন্ড নেই বর্তমানে, হাজব্যান্ড আছে। আমার অ্যাকচুয়ালি বিয়ে হয়ে গেছে। আর যে সময়টা ভিগো ভিডিও দেখতে সেই সময়টা এতটা পছন্দ করতে বলে, তাই আজকে বলছো এতটা পছন্দ করো, thank you so much. আমি চেষ্টা করবো আগের মতন, মানে যেভাবে ভিগোতে ভিডিও দিতাম ওইভাবে ভিডিও দেওয়ার। স্যাড শিবনাথ লিখেছে, দিদি ভাই তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, বিশ্বাস করো। আচ্ছা, তো বিশ্বাস না করার কিছু নেই, যেহেতু ভালো লাগে তাই তুমি এইভাবে বলছো খুব ভালো লাগে, তো thank you so much আমার ভিডিওগুলো ভালো লাগবার জন্য। আর একটা কোয়েশ্চেন এসেছে, RK Ovi Roy 07, তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি হচ্ছে হাওড়া বাগনান। ইশাদুল 81 কমেন্টস করেছে, আমার নামটা নিবা বোন, আমি রেশমা। ঠিক আছে রেশমা, তুমি কেমন আছো অবশ্যই কমেন্টসে বলে যেও তুমি কেমন আছো। আর নেক্সট মেসেজ, it's মেঘনা। মেঘনা লিখেছে, Rimi তোমার ভয়েসটা আমার খুব ভালো লাগে, thank you so much মেঘনা।
আচ্ছা, রিঙ্কি রয় 999 তোমার বিএফকে দেখতে চায়। আচ্ছা, আমার বয়ফ্রেন্ড নেই, আমার হাজব্যান্ড আছে, বাট আমার হাজব্যান্ড ভিডিওর মধ্যে আসতে চায় না, তো সেই জন্য আমি দেখাতে পারলাম না। তবে কোনো একটা টাইম যদি মনে হয় তোমাদেরকে দেখিয়ে দেবো। আচ্ছা, ইটস সোনালি পারভিন, দিদি তোমাকে খুব ভালো লাগে আমার। Thank you so much Sonali. তারপরে একজন জিজ্ঞাসা করেছে, প্রীতি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া বাগনান। সবাইকে বলে দিয়েছি, যারা যারা কোয়েশ্চেন করেছে আমার বাড়ি কোথায়, আমি সকলকে বলে দিচ্ছি আমার বাড়ি হাওড়া বাগনান। It's TV ভাই আমায় কোয়েশ্চেন করেছে, দিদি তুমি কি অ্যাপে ভিডিও এডিট করো? আমি সত্যি কথা বলতে ইনশটে মাঝে মাঝে এডিট করি, নয়তো ক্যাপকাট ইউজ করি, আর নয়তো you card আছে, ইউ কার্টেও এডিট করি। মানে কোনোটা পার্টিকুলার যে একটাতে এডিট করি এমন কিছু না। তবে তোমরা যদি চাও ভিডিও এডিট করতে তাহলে ইনশটটা ইউজ করতে পারো, ক্যাপকাটটাও ইউজ করতে পারো। ক্যাপকাটটা ইউজ করতে গেলে ভিপিএনটা চালু করে তারপর তোমরা ইউজ করতে পারবে। তারপরে একজন লিখেছেন খালিদ হাসান 106, আপনাকে ভিগো ভিডিওতে অনেক অনেক সুন্দর লাগতো, আমি আপনার ভিডিও ছোট থেকে দেখি, আপনার বাড়িটা কোথায় বলবেন? তো আমার বাড়িটা বলে দিয়েছি। আর এতদিন ধরে আমার ভিডিওটা দেখেছেন, আর সেই অ্যাপ্লিকেশনকে আমি হারিয়ে ফেলেছি, এখন খুবই মিস করি। তো এইভাবে আজও পর্যন্ত মনে রাখবার জন্য thank you so much. Raj বলেছে তুমি খুব সুন্দর ভিডিও বানাও দিদি, thank you. আচ্ছা, জবা রুইদাস বলছে তুমি খুব সুন্দর ভিডিও করো, বাট আমার তো খুব ভালো লাগে তোমার ভিডিওগুলো। Thank you so much Joba. আর একটা কোয়েশ্চেন এসেছে যেটা খুবই ভাইটাল বা খুবই ইম্পর্টেন্ট বলতে পারো, রুহুল আমিন মন্ডল 319 ও আমাকে কোয়েশ্চেন করেছে, দিদি আমার একটা কোয়েশ্চেন, তোমার কি বিয়ে হয়ে গেছে? আর যদি বিয়ে হয়ে থাকে তাহলে বিয়ের পরের লাইফটা শেয়ার করো, তোমার শাশুড়ির সাথে তোমার কেমন সম্পর্ক? বলবো কিনা ভাবছি। প্রথমের কোয়েশ্চেনগুলো ঠিক ছিল, শাশুড়ির সঙ্গে কেমন সম্পর্কটা জিজ্ঞাসা করে কিন্তু সব গড়বড় করে দিল। তো যাই হোক, আমি বলেছি যেহেতু কিছু লোকাবো না, যা বলবো সব সত্যিটাই বলবো। তো আমার বিয়ে হয়ে গেছে, আর বিয়ের পরের লাইফটা শেয়ার করতে গেলে মানে নিজের মতন করে যেহেতু আমি আছি তো ঠিক আছে, আমি নিজের মতন করে আছি, মোটামুটি চলে যাচ্ছে দিন, ভালোই আছি। তবে আমার শাশুড়ির সাথে সম্পর্ক সম্পর্কে আমি কিছুই বলতে চাই না, শুধু এইটুখানি বলতে চাই যে একটা টাইম আমিও শাশুড়ি হতে চাই, আর আমি চাই ও যেন 100 বছর আমার শাশুড়ি যেন বাঁচে। আমিও দেখাতে চাই যে আমিও শাশুড়ি হয়েছি। তো শাশুড়ি হলে কীরকম বৌমার সঙ্গে সম্পর্ক বা কীরকম আচরণ করতে হয় সেটাই আমি দেখাতে চাই, বাট ওই সম্পর্কে কিছু আর বলতে চাই না। মেঘা কোয়েশ্চেন করেছে, তোমাকে আমি সেই ভিগো ভিডিও থেকে দেখে আসছি, তোমার ভয়েস তোমার ব্যবহার আমার খুব ভালো লাগে। সত্যি আমি ভাবতাম তোমার সাথে আমার কোনোদিন কথা বা SMS-এ কথা বলতে পারবো কিনা। সো যাই হোক, তোমার সাথে আমার হঠাৎ পরিচয় হয়ে খুব ভালো লাগছে। সত্যি বলতে গেলে তুমি এত বড় একটা সেলিব্রিটি মানুষ হয়েও আর কিনা একটু ছিটে ফোটা অহংকার নেই। সো লাভ you দিদি ভাই, অনেক অনেক বড় হও, আরও এগিয়ে যাও।
লাইফে। আচ্ছা, এখানে কোনো কোয়েশ্চেন নেই, তাও কোয়েশ্চেন বলে দিলাম। Thank you so much মেঘনা, আর তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা যদি দেখে থাকো তো এখানে কিন্তু কমেন্টসটা করে যাও। বালা লাক্ষ্মী 2002, আমাকে নিয়ে একটা বানাবে দিদি ভাই। কি বানাবো কিছু বুঝতে পারলাম না। আচ্ছা, মামুনি গরুই, অনেক সুন্দর তুমি ভিডিও বানাও দিদি ভাই, thank you so much. তোমার ভিগো ভিডিও বলে ডট ডট দিয়ে দিয়েছে, বুঝতে পারলাম না, হয়তো ভালো লাগে তাই বললো। আচ্ছা, রুমা ইমরান 7 বলছি দিদি তোমার বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। কোথায় বিয়ে হয়েছে? আমার বাড়ি থেকে ওই 15 মিনিটের মতন দূরত্বে বিয়ে হয়েছে। তোমার বাড়ি কোথায়? আমার মানে কি বলবো, হাওড়া বাগনান বলেই দিয়েছি। যদি বিয়ে না করে থাকো তাহলে কবে করবে? তো হয়ে গেছে, তো আর কি বলবো। আচ্ছা, তোমাকে আমার খুব ভালো লাগে, thank you. আমি ভিগোর টাইম থেকে তোমার ভিডিও দেখি। আচ্ছা, প্লিজ আনসারগুলো দিও, লাভ ফ্রম নবদ্বীপ। আচ্ছা রুমা ইমরান, তোমার প্রত্যেকটা কোয়েশ্চেন আমি আনসার দিয়ে দিয়েছি, যদি তুমি ভিডিওটা দেখে থাকো তাহলে একটা কমেন্টস করে যেও। আচ্ছা, আধিকারী পল্লবী, আমি তোমার ব্যাপারে সব জানি, কিন্তু তোমাকে একটা কথা বলবো, তুমি কি করে মোটা হলে আর হচ্ছে আমার ফলও কি করে বাড়বে? আচ্ছা, আমি মোটা হলে, আচ্ছা আমি খুব মোটা, মানে এত মোটা যে আমার মতন মোটার কোথাও দেখা যায় না, আমার তো মনেই হয় না। আমার তো যা ড্রেস পরি আমাকে তাতেই মানি যে আমার নিজের অত বেশি মোটা বলে মনে হয় না, তবে হ্যাঁ একটু কন্ট্রোল করাটা উচিত, ব্যাস এইটুখানি। আচ্ছা, আর আছে বন্ধু ইন্ডিয়া, তোমার বাড়ি কোথায় দিদি? আমি বলে দিয়েছি। আচ্ছা, সঞ্চিতা দাস, তোমার বাড়ি কোথায় গো দিদি ভাই? আমার বাড়ি বলে দিয়েছি। আপ শর্মা 98, দিদি তুমি কেমন আছো, তোমার বাড়ি কোথায়? আর আমি তোমাকে 2018 সাল থেকে টিকটকে দেখেছি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you so much. আচ্ছা, MR Kaif 09, দিদি তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার, ইজি কোয়েশ্চেন, তাও আমাকে ভাবতে হচ্ছে। আমার প্রিয় খাবার কি হতে পারে? আমার প্রিয় খাবার, আচ্ছা আগে তো খেতাম মশলা মুড়ি, কিন্তু এখন পার্টিকুলার কিছু বলতে পারছি না, তবে যা পাই টুকিটাকি মুখের সামনে তাই খাই, তবে মাংস কষাটা একটু ফেভারিট বলতে পারো। আচ্ছা, তুমি ভালো থাকো এটা চাই বলেছে ভোলা দাস 5946, thank you আমার ভালো চাওয়ার জন্য, আর আমিও চাই তুমি ভালো থাকো। শাহিন কুমার, আগের মতন ভিডিও বানাও দিদি, ওকে চেষ্টা করো ভিডিও বানাতে। আচ্ছা, দোলাই 5830, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্টসে বলেছো। দিদি বিয়ে কবে করবে কোয়েশ্চেন করেছে it's Riya 2818। আমার বিয়ে হয়ে গেছে, আর বিয়ে করার কোনো কোয়েশ্চেনই আসে না।
আচ্ছা, শুভগেট ম্যাডাম বলেছিলাম যে লাইভে আসো না তুমি। আচ্ছা, আমার না লাইভে আসাটা ঠিক ভালো লাগে না, আমি জানি না কেন কি জানি লাইভে বসতে চাই না। আমার তো ফেসবুক পেজটার এত প্রবলেম, সকলেই বলে যে ফেসবুক পেজটা ঠিক করতে গেলে মানে মনিটাইজটা আমার ইনস্ট্রিমিং অ্যাডস আর হচ্ছে সাবস্ক্রিপশানটা বন্ধ হয়ে গেছে। তো এই কিছুদিন হয়েছে বন্ধ হয়েছে। তো ওরা আমায় বলছে যে লাইভে এলে ঠিক হয়ে যাবে, ওই লাইভে আসতে চাই না বলেই ঠিক হচ্ছে না। আর যে প্রবলেমটা আছে সেটা মানে একটু বেশি, মানে ফেসবুক পেজের কথা বলছি। চন্দন সামন্ত 736, Rimi কেমন আছো, চিনতে পারছো? আমি তোমার মাসির যা। আমি তো চিনতে পারলাম না, তবে যদি হয়েও থাকো তো আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো জানিও। Rimi কুইন দিদি ভাই আমি তোমার সব ভিডিও দেখি, তোমাকে আমার খুব ভালো লাগে। আচ্ছা, thank you so much. আমার বাড়িটা যারা যারা জিজ্ঞাসা করো সবাইকে বলে দিয়েছে আমার বাড়িটা কোথায়। আচ্ছা, রিমিদি কেমন আছো, তোমাকে ভিগো থেকে ফলো করি, একটু ইনবক্স করো, লাভ you দিদি ভাই। আচ্ছা, লাভ you two, ভাই হিসাবেই বলছি বা অ্যাজ এ ফ্যান হিসাবে বলছি। তো শুভজিৎ, আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্টস করে যেও। আচ্ছা দিদি, তোমার শায়রিগুলো আমার খুব ভালো লাগে, thank you বর্ষা। বাঙালিরা কেউ কাউকে ভালো দেখতে পারে না দিদি, এটি হচ্ছে সব থেকে বড় কথা ওদের প্রবলেম। আচ্ছা, এই কথাটা বলেছে মিস্টার সৌরভ। তো হ্যাঁ, এটা কথাটা ঠিক, আমি যদি ভালো ভিডিও করি কেউ আমাকে সাপোর্ট করবে না, কিন্তু আমি একদিন যদি খারাপ একটা ভিডিও করে ফেলি তো সেই ভিডিও থেকে সব গসিপ করা স্টার্ট হয়ে যাবে, আমি খারাপ, আমার সব ভুল, কেন আমি এটা করেছি। এই হচ্ছে বাঙালির প্রবলেম। মানে তুমি ভালো থাকতে কেউ তোমাকে তুলবে না, খারাপ হলে যদিও তুমি উঠবে তো পাবলিক তোমার সম্পর্কে খারাপ বলবে। আচ্ছা, আমি জানতে চাই তোমার ক ভাই, তোমার বিয়ে হয়ে গেছে কিনা, তোমার বাড়ি কোথায়, মা বাবা আছে না নেই, এইসব জানতে চাই দিদি ভাই। কোয়েশ্চেনটা করেছে এমডি আসিরা। এমডি আসিরা, আমার হচ্ছে মা নেই, আমার হচ্ছে বাবা আছে, দাদা আছে, মানে আমরা এক ভাই এক বোন, তো মা নেই। উত্তরটা দিয়ে দিলাম। আর কোয়েশ্চেনটার অ্যান্সারটা পেয়ে তুমি যদি দেখো ভিডিওটা তাহলে আমাকে কিন্তু একটা কমেন্টস করেছিও। আর হচ্ছে ইসমাইল রানী 786 কোয়েশ্চেন করেছে, তোমার ভিডিও আমি সবসময় দেখি দিদি ভাই, তুমি আগে অনেক কিউট ছিলে, বাট এখন মোটা হবার জন্য একটু খারাপ লাগে, তোমার শায়রিগুলো খুব সুন্দর লাগে, তোমার ব্যাপারে আরও কিছু বলো দিদি ভাই, সত্যি কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। আর মোটা বলতে খুব মোটা আমি হইনি, তবে হ্যাঁ আগের তুলনায় একটু হয়েছি, একটু হয়তো কন্ট্রোল করাটা হয়তো আমার উচিত, কিন্তু আমি মনে হয় যেন এতেই ঠিক আছি, ব্যাস এইটুখানি। আচ্ছা, পদ্মা ঘোষ 90, আমি পদ্মা, আমি তোমার ভিডিও খুব ভালো লাগে দিদি ভাই। আর তোমার কি বিয়ে হয়েছে? হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে।
আচ্ছা দিদি, তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, কথাটা বলেছে পিঙ্কি খাতুন। আচ্ছা, thank you so much. আমি বিষ্ণু, তুমি আগে ভিগো যেমন স্যাড ভিডিও করতে, দু চারটা স্যাড ভিডিও করো। আচ্ছা বিশ্বজিৎ দাস, চেষ্টা করব একটু স্যাড স্যাড একটু কেঁদে কেঁদে ভিডিও করবার। তোমার কি বিয়ে হয়ে গেছে দিদি ভাই? কোয়েশ্চেন করেছে কোয়েল 4155। হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। তোমার বাড়ি কোথায়, রিয়েল নাম কি? সত্যি কথা বলতে কৌশিক বর্মন 7585 কোয়েশ্চেনটা ওনার থেকে এসেছে। তো আমার বিয়ে হয়ে গেছে আর আমার রিয়েল নাম হচ্ছে Rimi মণ্ডল, টাইটেল মণ্ডল, আর ভালো নাম হচ্ছে ধরিত্রী মণ্ডল। তুমি আগে শায়রি বলতে না, খুব ভালো শায়রি, এরকম কোয়েশ্চেনটা ছিল। আচ্ছা, এখনও বলি, কম বলি। দি ভাই, তোমার সঙ্গে আমি একটা পিক তুলতে চাই। ফয়াজুল, সেটা আর কি করে সম্ভব, আমি আর তুমি আকাশ পাতাল, মানে তুমি ওই পারে থাকলে আমি এ পারে আছি। আচ্ছা তুমি কি করো দিদি ভাই? আমি তো বলে দিয়েছি কি করি। আর হচ্ছে মাধবী মৃধা 77 বলছি কি দি, খারাপ না করলে খারাপ বলে না, ভালো ভিডিও করো সবসময় ভালো বলবে, মানে এরকম একটা কথা লিখেছে। ভালো করলেও তুমি খারাপ মন্তব্যই লোকের থেকে পাবে, আর খারাপ করলে তো বলবেই খারাপ, এটা আমি মানি। কিন্তু তুমি ভালো থাকলেই যে সবাই তোমাকে একদম ভালোবেসে ওপরে তুলে দেবো এমন কিন্তু না, এখানে কিন্তু খারাপটাই বেশি চলছে সোশ্যাল মিডিয়ায়, যেটা আমি এখন দেখতে পাচ্ছি। হ্যাঁ, তুমি কি মিষ্টি দিদি ভাই। শিয়াল দিদি ঘোষ অফিসিয়াল লিখেছে, তুমি খুব মিষ্টি দিদি ভাই, thank you so much. আচ্ছা, এখানে আরেকটা কোয়েশ্চেন এসেছিল, যে কোয়েশ্চেনটা ছিল, দিদি তোমার কি বিয়ে হয়ে গেছে? তাহলে বিয়ের পরের লাইফটা শেয়ার করো, আর তোমার শাশুড়ির সাথে কীরকম সম্পর্ক সেটা মানে শেয়ার করতে। তো সর্বপ্রথমে বলি আমার বিয়ে হয়ে গেছে। বিয়ের পরের লাইফটা সত্যি কথা বলতে হ্যাঁ ভালো কাটছে, কিন্তু আগের মতন তো না। আগে যেরকম নিজের মতন করে থাকতাম, হয়তো আমি খেতাম, ঘুরতাম, ফিরতাম, নিজে নিজের কাজগুলোতে ফোকাস দিতে পারতাম, যে কাজটা আমার করাটা খুব দরকার সেটা করতাম। বিয়ের পর সেটা হয় না, কারণ বিয়ের পর কি হয়, আর একটা সংসারের দায়িত্ব আমার উপরে, সেখানে রান্না বান্না করতে হবে, ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, মানে এই সমস্ত কিছু কাজ করে যদি একটু সময় পাই সেই সময়টাকে আমরা কাজে লাগাবার চেষ্টা করি। তো সেরকমই একটা লাইফ আমার হয়ে গেছে। তো সেক্ষেত্রে বলবো বিয়ের আগের লাইফটাই ভালো, কিন্তু বিয়ের পরের লাইফটাও হ্যাঁ it's okay, ঠিক আছে, মেনে যায়। আর শাশুড়ির সাথে কীরকম সম্পর্ক যেটা জিজ্ঞাসা করছো, খুবই খারাপ সম্পর্ক। না কোনোদিনও উনি আমাকে ভালোবেসে নিজের মেয়ের মতন করে ভেবেছে, না হচ্ছে কোনোদিন আমাকে কোনো মানে আমার সম্পর্কে ভালো কিছু বলতে কোনোদিন শুনিনি। খারাপ খারাপ খারাপ, আমি খারাপ চতুর্দিকে শুনে এসেছি। আরও অনেক কিছু তোমার সঙ্গে শেয়ার করবো, যে ব্যবহারগুলো উনি আমার সাথে দিনের পর দিন করেছে, সে ব্যবহারগুলো আমি কোনোদিনও কারো থেকে পাইনি, বিয়ের আগে তো পাইনি। তো সেই জায়গা থেকে বলবো হ্যাঁ, প্রত্যেকটা বাবা মাই ভালো, যে যা সে তার সন্তানদের জন্য। কোনোদিনই অন্যের মা কি বলবো আমার ভালো চাইবে না, বা অন্যর বাবা আমার ভালো চাইবে না, সেরকমভাবেই এটা মেনে নিয়েছি। ঠিক আছে, যা হয়েছে ভালো হয়েছে। শুধু এইটুখানি বলবো যে আমি ওনাকে একটা কথাই বলতে চাই, আমি চাই উনি 100 বছর বেঁচে থাকুক। আমিও হচ্ছে একটা সময় শাশুড়ি হব, আমিও দেখাতে চাই যে আমিও শাশুড়ি হয়েছি, কিন্তু কীরকম ব্যবহার করলে সেই মেয়েটার সাথে আমার সম্পর্কটা ভালো থাকবে, কীরকমভাবে তার সঙ্গে দিনের পর দিন কী বলবো ট্রিট করলে, কীরকমভাবে তার সাথে থাকলে সে ভালো থাকবে, সে যাতে কষ্ট না পায়, সেইটা আমি সেই রকম ব্যবহারটা করে আমি চোখের সামনে দেখাবো। উনি থাকুক, উনি দেখুক যে শাশুড়ি বৌমার সম্পর্ক ভালো হয় যদি আমি তাকে সামনের মানুষটাকে ভালোবেসে সামনে করে নিতে পারি। তো আমি সব কিছুটা শেয়ার করবো, একটা টাইম আসুক ভালো করে তোমাদের সঙ্গে সব কিছুটা শেয়ার করবো। আর একটা কথা তোমাদেরকে বলি, তোমরা যা যা কিছু জানতে চেয়েছো আমি কম বেশি তোমাদেরকে রিপ্লাই করেছি, শুধুমাত্র দেরি হওয়ার কারণে তোমাদের থেকে সরি বলে নিয়েছি যে কোয়েশ্চেনের রিপ্লাই ভিডিওটা অনেকটা লেট হয়ে গেছে আসতে। তবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর কার কার কোয়েশ্চেনের উত্তর দিতে পারিনি সেটাও বলো। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর আমি কিন্তু এই চ্যানেলটাতে খুব ভালো ভালো ভিডিও আপলোড দেবো, আমি চাই তোমরা যেন আমাকে ফুল সাপোর্ট দাও, চ্যানেলটার মধ্যে থাকো, তোমরাও আমার একটা পরিবারের মতন। আমি চাই তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে, অনেক ভালো ভালো ভিডিও তোমাদের জন্য দেবো, তো তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। Love you all.